আসসালামু আলাইকুম। এটি একটি BOE thirty two inch panel. তো আলহামদুলিল্লাহ আমরা এই প্যানেলটা আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে রিপেয়ার করলাম। তো এটার কপ প্রবলেম ছিল, স্ক্রিনে কপ দুর্বল, টেম্পার ভালো ছিল না। তো এগুলো আমাদের একাশি সাতান্ন R C I D X old cof I C লাল হয়ে গেছে, স্ক্রিনে প্রবলেম করতো। তো আমরা দুটি নিউ কপ আইসি ইনস্টল করে দিচ্ছি আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে। তো একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং হয়েছে আমাদের মেশিনটা দিয়ে। তো আমরা দুটো কপ আইসি replace করে দিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের টিভিটা এখন একদম কমপ্লিট প্যানেলটা। তো আমরা অল্প কিছুক্ষণের ভিতরে সেটিং করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আসসালামু আলাইকুম।